আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার আলো প্রসারিত পেজে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমি ফারহানা পারভিন জুই, সহকারী শিক্ষক, চরভেদুরিয়া এক সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি হাজির হয়ে গেছি বাংলা বিষয়ে তোমাদের সামনে পাঠদান করতে। আর আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সমার্থক শব্দ, অর্থাৎ একই রকমের অর্থ, একই অর্থ। যেমন পানি, আমরা পানিকে অনেকে জলও বলে থাকি, একই রকম অর্থ কিন্তু, ঠিক আছে? পানি এবং জলের একই রকম অর্থ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আহ আমরা পাঠের শুরুতেই, পাঠে যাওয়ার আগেই একটা গান শুনবো নাকি গল্প শুনবো বলো তো? কি গল্প শুনবো? একটা ভূতের গল্প। ভূত, হুম, জলপরি কাঠুরে, তুষারকন্যা, সিন্ড্রেলা, এই সকল গল্প তো আমরা জানি, কিন্তু একটা ভূতের গল্প শুনি। কি ভূতের গল্প শুনতে চাও? ভূতের গল্প শুনলে আবার ভয় পাবে না তো? হুম, আচ্ছা। এক রেস্ট হাউজে চার বন্ধু বাস করত। সেই চার বন্ধু একসাথে প্রতিদিন কাজে যেত, কাজ শেষে ফিরে আসতো। একদিন তাদের মধ্যে যে একটু সিনিয়র ছিল, সে বন্ধুটি একটু দেরি করেই বাসায় আসলো, কিন্তু তার হাতে ছিল একটা রেডিও। অনেক আগের একটা পুরাতন রেডিও ছিল তার কাছে। সে রেডিওটা নিয়ে আসলো। অন্যান্য বন্ধুরা বললো, কি হে ভাইয়া, তোমার হাতে এটা কি বলো তো? বললো যে এটা একটা রেডিও, অনেক আগে, প্রায় আশি দশকের একটা রেডিও। বলছে, কি বলো, কি একটা ভাঙ্গা রেডিও নিয়ে এসেছো, কেন এটা আনলে? তার হাসি তামাশা করছিল। কিন্তু যে রেডিওটি নিয়ে এসেছিল সে রেডিওটি বাজিয়ে দেখলো তা সেখানে গান চলছে, খুব পুরনো একটা গান। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। এই গানটা শুনে সকলে হাসতে লাগলো। বলেছে, কি সেকেলে গান, এখন একটু ডিজে হিপ হপ গান দিবি, এটা কি গান শুনছো? সবাই হাসি তামাশা করলো। কিন্তু যে ছেলেটি রেডিওটি আনলো সে সারা রাত ধরে রেডিওটি শুনতে লাগলো। হঠাৎ রেডিও থেকে একটা আওয়াজ এলো, ওকে ডাকলো, সাদেক, সাদেক। সে হঠাৎ, কে ডাকলো আমাকে, কে ডাকছে? আমি মঞ্জিলা।
হ্যাঁ, তুমি আমার সাথে কথা বলছো। সাদেক তো ভয় পেয়ে গেল, রেডিও কিভাবে কথা বলে। তারপর তারা দুজন অনেক কথা বলতে লাগলো। কিন্তু সকালবেলা সবাই যখন চলে গেল, তখন যে বন্ধুটি রেডিওকে নিয়ে বেশি হাসাহাসি করছিল, হঠাৎ রেডিওটি তার কাছে চলে গেল। সকালে না, এটা শেষ রাতের দিকে তার কাছে চলে গেল। যাওয়ার পর ও হঠাৎ ঘুম থেকে উঠলো, এই রেডিওটি এখানে আসলো কোত্থেকে? ধাক্কা মেরে ফেলে দিল। হঠাৎ রেডিও থেকে একটা রাক্ষসের মুখ এসে তাকে খপ করে তার মাথাটা ছিঁড়ে ফেললো, আর সে উধাও হয়ে গেল। সকালে উঠে তো সবাই ওকে খোঁজাখুঁজি করছিল, পাচ্ছিল না। সবাই বললো, পরে যে রেডিওটা নিয়ে আসলো বাস সাদেক, সে বললো এটা রেস্ট হাউস, যার ভালো লাগে আসে, সে থাকে, নাহলে চলে যায়। গেল। পরের দিন ও আবার রেডিওর সাথে কথা বলতে লাগলো। রেডিও বলল, সাদেক, আমি মঞ্জিলা, আমি তোমার সাথে কথা বলছি, তোমার এই বন্ধুদেরকে না আমার একদম ভালো লাগে না। তখন সাদেক বলল, কেন ভালো লাগে না, ওরা তো আমার বন্ধু। তাদের মধ্যে এক বন্ধু আবার বলল, ঠিক আছে আমরা সবাই ঘুমিয়ে পড়ি, সাদেক ভাই তুমি এবার তুমি তোমার প্রেমিকার সাথে কথা বলো। এখন ও বললো, আমার প্রেমিকাকে কেন? পুরান রেডিও, পুরান রেডিওটা আবার রাগ করে উঠলো, রেগে উঠলো। সে সাদেককে বললো, সাদেক তোমার এই বন্ধুকে না আমার একদম ভালো লাগে না। তখন সাদেক বলল, না আমার বন্ধুর সাথে তুমি রাগ কিছু করো না। সে আবারও রাত্রে ভয়ঙ্কর রূপ ধারণ করে তাকে খেয়ে ফেললো। হঠাৎ করে সবাই যখন দেখলো কেউ নেই, কেউ এখানে নেই, তখন সাদেক আর তার একটা বন্ধু বেঁচে ছিল, সে বলল যে চলো আমরা এখান থেকে চলে যাই, আমরা এই রেস্ট হাউসে থাকবো না। হঠাৎ করে রেডিওটা কথা বলে উঠলো যে সাদেক তুমি আমাকে রেখে কোথাও যাও, তুমি আমাকে রেখে যেতে পারবে না, তোমার এই বন্ধুকে তুমি মেরে ফেলো। তখন সাদেক বললো যে না, আমি আমার এই বন্ধুকে মারতে পারবো না, সে আমার বন্ধু। হঠাৎ করে ওই রেডিওর মধ্যে আত্মাটা আবার ভয়ঙ্কর রূপ ধারণ করলো আর ওই বন্ধুকে খেয়ে ফেললো আর সাদেককে টেনে রেডিওর মধ্যে নিয়ে গেল। তখন বলল, এখন থেকে আমরা একসাথেই থাকবো, তাই না? সেই আত্মাটাও সাদেককে আত্মা করে ওই রেডিওর মধ্যে ঢুকিয়ে নিল। কি পুরাতন জিনিস আর কখনো কিনবে তো? না বাবা, আমি যা ভয় পাই, তাই না? ভূত ভূত একটা ব্যাপার আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো এবার আমরা আমাদের পাঠে চলে যাই। আমরা আজকে যে পাঠে এখন পড়বো সেটা হচ্ছে সমার্থক শব্দ। সমার্থক শব্দ অর্থ একই রকমের অর্থ। গল্পটা শুনে একটু ভয় ভয় লাগছিল, তাই না? চলো আমরা সমার্থক শব্দ শিখবো আজকে। আগে শিখবো আমরা আহ প্রথমে যেটা শিখবো সেটা হচ্ছে আধার, বা হ্যাঁ আধার শিখবো। আধার, আধার মানে কি বলতো? আধার অর্থ কি বলো? আধার অর্থ অন্ধকার। আর আধারের সমার্থক শব্দ অর্থাৎ একই অর্থ কি হতে পারে? এই যে আমি বললাম অন্ধকার, অন্ধকার হতে পারে। তারপরে আহ আধারের আবার হতে পারে তমসা, তম, অন্ধকার, এগুলাই সমার্থক শব্দ।
দেখো, অন্ধকার, অন্ধকার, তমস, তমসা। হ্যাঁ, এগুলো হলো আধারের কি সমার্থক শব্দ। তারপর হচ্ছে অগ্নি। অগ্নি মানে কি জানো? হ্যাঁ, আগুন। অর্থাৎ একই শব্দের অর্থই সমার্থক শব্দ, আগুন। তারপরে আছে বহি, হুতানল, আর অনেক কিছু আছে। হুতাশন, অনল, বন্নি, বন্নি, অনল। তারপরে সূর্য। সূর্যের সমার্থক শব্দ হচ্ছে দিবাকর, রবি। হ্যাঁ, তারপরে দেখো আলো। আলোর সমার্থক হচ্ছে রশ্মি, কিরণ। ঠিক আছে, কিরণ। তারপরে আকাশ। আকাশ, এগুলো খুবই কমন কিছু সমার্থক শব্দ। আকাশের সমার্থক হচ্ছে গগন, তারপর হলো আসমান। হ্যাঁ, গগন, আসমান। তারপর অম্বর, অম্বরও কিন্তু আকাশ, অম্বরের সমার্থকও কিন্তু আকাশ। চন্দ্র, চন্দ্র সমার্থক হচ্ছে চাঁদ, শশী, চাঁদ এবং শশী। আরো আছে বিধু, সুধাংশু, এগুলো কিন্তু সমার্থক শব্দ। তারপর দেখো নদী, নদীর সমার্থক কি জানো? গাং। তারপরে তটিনী। হ্যাঁ, এগুলো সমার্থক শব্দ, মানে একই রকমের অর্থ। আমরা শব্দার্থ করি না, যে শব্দটার অর্থ সেরকম একই রকমের অর্থ। আধারের সমার্থক হচ্ছে অন্ধকার, তমস, তমসা। তারপরে অগ্নি সমার্থক হচ্ছে আগুন, বন্নি, অনল। তারপর সূর্য, দিবাকর, রবি। আলো হচ্ছে রশ্মি এবং কিরণ। তারপরে আকাশের সমার্থক হচ্ছে গগন এবং আসমান। চন্দ্র, চাঁদ এবং শশী। নদী হচ্ছে গাং এবং তটিনী। আচ্ছা, আশা করছি এগুলো লিখেছো।
এবার আমরা কি করব বলতো, আরো কয়েকটি সমার্থক শব্দ আহ আমরা পড়ব। পর্বত, পাখি, পানি। পর্বত, পাখি, পানি, ঠিক আছে। আচ্ছা, পর্বতের বিপরীত হচ্ছে, সমার্থক হচ্ছে গিরি। তারপরে হচ্ছে শৈল বা পাহাড়, পাহাড়। পাখির বিপরীত হচ্ছে সমার্থক হচ্ছে বিহঙ্গ পক্ষী, খেচরও বলা হয়, পক্ষীও বলা হয়, বিহঙ্গ বলা হয়, আবার খেচরও বলা হয়। আমরা জানি আকাশে চড়ে যে খেচর, তাই তো পাখি তো আকাশে উড়ে, খেচর। পানি হচ্ছে জল, বাড়ি। আর আছে পানির অনেক সমার্থক শব্দ, জল, বাড়ি, সলিল, নীর, তাই না? অনেকগুলো সমার্থক শব্দই আছে। আচ্ছা দেখো, পর্বতের সমার্থক শব্দগুলো কি বলতো? গিরি, পাহাড়, তারপরে পক্ষী, পাখি হচ্ছে পক্ষী, বিহঙ্গ, আরেকটা বলেছি খেচর, পানি, জল, বাড়ি, আবার আরেকটা বলেছি কি বলতো? সলিল। আচ্ছা, পদ্ম, পদ্ম ফুল চিনো? লোটাস, শতদল, আরেকটা হচ্ছে কমল। কমল অর্থ কিন্তু এটা কিন্তু একই রকম অর্থ, আমরা শব্দার্থ পড়ি না, হ্যাঁ শব্দার্থ পড়ি তো, একই রকমের অর্থটাই হচ্ছে সমার্থক শব্দ। এই একই রকমের অর্থ সমার্থক শব্দ আমাদেরকে জানতে হবে, কারণ সব সময় যেমন কোথাও কোথাও লেখা আছে, আমরা একটা গল্পে পড়েছিলাম অবাক জল পান। এখন জল পান মানে যদি তুমি জল মানে যদি না জানো তাহলে কিভাবে বুঝবে যে জল পানটা কি? অবাক পানি পান করাটাই পানি পান মানে কি, জল পানটাই হচ্ছে কি পানি পান, জল অর্থ কি পানি, সেইটাই এই সমার্থক শব্দটাই কিন্তু সেটা। পর্বত, পাখি, পানি, পদ্ম। পদ্ম একটা ফুলের নাম, এটাকে শতদলও বলা হয়, কমলও বলা হয়। এবার আমরা তোমাদের আমি কয়েকটা বিপরীত শব্দ দিব, আমরা বিপরীত শব্দ এবার প্র্যাকটিস করব। বিপরীত শব্দ, সমার্থক শব্দ হচ্ছে একই ধরনের অর্থ, আর বিপরীত হচ্ছে সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা অর্থ, অর্থাৎ বিপরীতমুখী একটা অর্থ।
আমি মূল শব্দটা আগে লিখে নিই বোর্ডে, তারপরে আমরা এটার বিপরীত শব্দ লিখব। বিপরীত শব্দ লেখার নিয়ম হচ্ছে মূল শব্দ বিপরীত শব্দগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, তুমি সব সময় এগুলো কাজে লাগবে। তোমাদের যে সিক্স বলো সেভেন বলো যত উপরের দিকে যাবে এগুলো কিন্তু কাজে লাগবে। ভুল, ভাষা, ভালো, ভিতর, মিল, মান, মূর্ত, যশ, যৌবন। দেখা যাচ্ছে কি? রাত, রিক্ত। আমরা আজকে এই কটাই পড়বো, অল্প অল্প করে পড়লে আমাদের মনে থাকবে, তাই না? দেখো বোর্ডে কি দেখা যাচ্ছে? অল্প অল্প করে পড়লেই কিন্তু আমাদের মনে থাকবে। আহ কলমে কালি শেষ হয়ে গেছে যেন ভালোভাবে বোঝা যাচ্ছে না। দেখো ভুল, ভুলের বিপরীত হচ্ছে শুদ্ধ। ভাষা, ডোবা, ভালো মন্দ, ভিতর বাহির, মিল অমিল, মান মান, দেখো মান অপমান, মূর্ত বিমূর্ত, যশ অপ যশ, যৌবন বার্ধক্য, রাত দিন, রিক্ত পূর্ণ। রিক্তর বিপরীত হচ্ছে পূর্ণ, অর্থাৎ রিক্ত মানে কিন্তু শূন্য, খালি, আর রিক্তর বিপরীত তাহলে কি হবে? পূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সমার্থক শব্দগুলো বিপরীত শব্দগুলো ভাষা বেশি বেশি করে প্র্যাকটিস করবে আর বেশি করে পড়ালেখা করবে। শীতের সময়টা এসে গেছে, কোভিড থেকে বাঁচতে হলে অবশ্যই সচেতন থাকতে হবে আমাদের সকলকে, নিজেদের পরিষ্কার পরিচ্ছন্নতাটাকেও প্রাধান্য দিতে হবে। সকলে বাসায় থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।